চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীরা এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করবেন। আগামীকাল তারা ফের বৈঠক করবেন এবং সেখানে একটা তারা ডেডলাইন দেবেন। তাদের যেটা বক্তব্য যে চোদ্দই ডিসেম্বর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের ভূমিকায় চরম হতাশ SLST চাকরি প্রার্থীরা। গতকাল গান্ধী মূর্তির সামনে তারা নিজেদের অবস্থান নিয়েও একটা বৈঠক করেছেন। এর আগে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে যে প্রতিশ্রুতি তারা পেয়েছিলেন তার বাস্তবের কোনো প্রতিফলন এখনো পর্যন্ত তারা পাননি। তার ফলেই তাদের পরবর্তী পদক্ষেপ এবং তারপরেই তাদের এই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সুমন, প্রথম কথা হচ্ছে যে আগের যে বৈঠকটা হয়েছিল এগারো তারিখ, সেদিন যা বলা হয়েছিল তারা ভেবেছিলেন যে তারা কিন্তু অনেকটাই আশ্বস্ত হলেন, তারা এবার কিছু একটা ভালো হবে বা একটা বাস্তব প্রতিফলন তারা দেখতে পাবেন। এক, সেটা হয়নি এখনো পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে গতকালও যখন তারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন তখন তিনিও বলেছিলেন যে আদালতের দ্বারস্থ হন, শুধুমাত্র আন্দোলন করে কিছু হবে না। এবার তারা কি করবেন, কি ভাবছেন তারা?
দেখো, প্রথমে একটু পরিষ্কার করে বুঝিয়ে বলি মঞ্জিরা, কালকে অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে যারা গেছেন তারা SLST কর্মশিক্ষা শরীর শিক্ষা, আর আজকে আমি যেখানে রয়েছি এরা গান্ধী মূর্তির চাকরি প্রার্থী, SLST নবম থেকে দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থী। এরা ব্রাত্য বসুর সাথে বৈঠক করেছিলেন, বৈঠকে আশ্বাস পেয়েছিলেন, কিন্তু সেই আশ্বাস কার্যত ধোপে টেকেনি, তারা হতাশ কার্যত বলা চলে। চোদ্দ তারিখ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে ভূমিকা পালন করার কথা ছিল সেই ভূমিকা রাজ্য সরকার পালন করেনি, তাই তারা হতাশ এবং ক্ষোভে ফুঁসছেন। হতাশ তোমরা কালকে গিয়ে কি বলবে?
দেখুন, কালকে গিয়ে একটাই বলার যে গত এগারো তারিখ যে মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে চোদ্দো তারিখ যে সুপ্রিম কোর্টে রেজিস্টার কোর্টে যে মামলাটি রয়েছে সেটা মামলাটি মুভ করবে, কিন্তু আমরা দিনের দিন দেখলাম লাইভ হিয়ারিংয়ে যে সরকার পক্ষ বা স্টেটের যে ল ডিপার্টমেন্ট বা এসএসসি তারা কিন্তু রেসপন্ডেন্ট পার্টিকে তারা এখনও সার্ভিসটা বাকি রেখেছে।
অর্থাৎ যে কাজ হওয়ার কথা ছিল সেই কাজ হয়নি এবং সেই জায়গা থেকেই তারা আগামীকাল যাবেন। আগামীকাল গিয়ে তোমাদের দাবি কি থাকবে?
আগামীকালকে আমাদের একটাই বক্তব্য যে যে সময়টা নেওয়া হয়েছিল যে দশটা দিন আমরা দেখি, তারপরে একটা আলটিমেটাম ডেট দেবেন যে কতদিনের ভিতরে নিয়োগটা হবে। মাননীয় শিক্ষামন্ত্রী কথা ব্যাপার আমাদেরকে বলেছিলেন গত মিটিংয়ে। তো আমরা সেটাই জানতে চাইব যে গত এগারো তারিখ থেকে আজকে বাইশ তারিখ পর্যন্ত শিক্ষা দপ্তর, কমিশন, গভর্নমেন্ট সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কোন সিদ্ধান্তে পৌঁছালেন?
সেই সিদ্ধান্তের জিজ্ঞাসা কার্যত প্রশ্ন করবেন তারা এবং জানতে চাইবেন ডেডলাইনটা কবে, নিয়োগটা ঠিক কবে হবে।
একেবারে একেবারে সুমন, নজর থাকবে আমাদের সঙ্গে থাকো।
মন্দিরা।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়, সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।